তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, আমি এর আগে একটা ইউটিউবে একটা ভিডিও আপলোড করেছিলাম, গেমিং ভিডিও। আর সেই ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল যে ভাই পারলে ডেজার আর উডপেকার গানের একটা ইমো দিয়ে একটা ওয়ান ট্যাপ একটা হেডশট মেরে দেখান। তো গাইস, আমি ওর চ্যালেঞ্জ দেখে আমি আর নিজেকে কন্ট্রোল রাখতে পারি নাই। তো তার জন্য তার চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আমি চলে আসলাম লন অফ ম্যাচে। তো গাইস, লন অফে আসার পরে শুরু হয়ে যায় প্রথম রাউন্ড। তো এই প্রথম রাউন্ডে সে কি গান নেয় দেখা যাক। তো গাইস, সেই রাউন্ডে আমাদের থংসং গানটা নিছে। তো থংসং গানে ইমো আমি কিছু শেষ করতেছি, আর তো ওয়ানটা দিতে পারি কিছু ইমো দিয়ে। তো এখানে তাকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই প্রায়, হ্যাঁ আমাকে কিন্তু ড্যামেজ দিতে পারে না, হ্যাঁ আমাকে কিছু নিচ্ছে, এখানেও আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো গাইস, তোমাদের কারো যদি চ্যালেঞ্জ থাকে অবশ্যই ভিডিও কমেন্টে দিয়ে রাখবা, তোমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করবো। আর এখানে আমি তাকে ওয়ান টেপ মেরে কিল করে ফেলি। তো এরপরে শুরু হয়ে যায় গাইস দ্বিতীয় রাউন্ড। তো গাইস, তোমরা যদি কেউ আমাকে চ্যালেঞ্জ করতে চাও, তোমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করে একটা ভিডিও আপলোড করাতে চাও, অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে তোমাদের একটা চ্যালেঞ্জ দিয়ে যাও, তোমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে আমি একটা ভিডিও নিয়ে সামনে আসবো। তো আর দ্বিতীয় রাউন্ডে আমাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলে। তো গাইস, এরপরে শুরু হয়ে যায় তৃতীয় রাউন্ড। আর এই রাউন্ডে গাইস আমার কাছে পরে গানের লুটের ইয়াটা, তো আমি এখান থেকে ডেজার আর উডপেকার গানটা নিয়ে ফেললাম। তো গাইস, এখান থেকে আমি উডপেকার গানের ইমো শেষ করতেছি, মাত্র একটা ইমো রাখবো। আর ডেজারের গানেরও সবগুলো আমি শেষ করবো, করে ফেলবো, শুধু একটাই ইমো রাখবো। তো গাইস, আমি এখান থেকে বের হয়ে গেলাম চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। তো সে আমাকে দেখে একটা গোলা মেরে ফেলে, আর ওখান দিয়ে রাশ দেয়, আর আমি এখান থেকে ওয়ান টাইম মেরে ফেলি আবার উডপেকার গানে একটাই ইমো দিই। তো গাইস, যারা যারা আমাকে আমার কাছ থেকে চ্যালেঞ্জ কমপ্লিট করে চাও অথবা তোমরা আমাকে চ্যালেঞ্জ করবা এমন কোনো ইয়ে আছো, তো চ্যালেঞ্জ করে যাও, আমার ভিডিওর কমেন্ট বক্সে টাচ করে চ্যালেঞ্জ করে দাও। তোমাদের চ্যালেঞ্জ ধরে আমি একটা ভিডিও নিয়ে ইউটিউবে আপলোড করব। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবা। তো তোমাদের কোনো চ্যালেঞ্জ থাকলে চ্যালেঞ্জটা কম ভিডিও কমেন্ট বক্সে বলে যেতে পারো, তোমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে আমি একটা ভিডিও নিয়ে আসবো। তো গাইস, আমি ইউটিউবে নতুন, তোমরা তো জানো, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা আর বেল আইকন বাটনটা অল করে রাখবা, যাতে আমি এরকম তোমাদের চ্যালেঞ্জ যদি তোমরা করে থাকো, তোমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করার পর সাথে সাথে ভিডিও আপলোড করার পর তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর সেই ভিডিওটা তোমরা সবার আগে দেখতে পারবা। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।